তিন দশকেরও বেশি সময় ধরে কোচবিহার কেন্দ্র ছিল ফরওয়ার্ড ব্লকের হাতে। রাজ্যে পালাবদল হওয়ার পর এই কেন্দ্রেও পালাবদল হয়। এক দশক যেতে না যেতেই আবার ঘটে পালাবদল। বর্তমানে BJP র শক্ত ঘাঁটি হিসাবে পরিচিত এই কোচবিহার কেন্দ্র। এই কেন্দ্রের বিদায়ী সাংসদ নিশীথ প্রামাণিক বর্তমানে কেন্দ্রীয় মন্ত্রীও। দু হাজার উনিশে জয়ী হয়ে ওই কেন্দ্রের সাংসদ হয়েছে নিশীথ। শাসক দল তৃণমূলের এখনও পাখির চোখ হারানো জমি ফিরে পাওয়ার। আর BJP চাইছে পুরোপুরি ঘাসফুল উপড়ে ফেলতে। আর বাম স্বপ্ন দেখতে ছাড়ছে না। হারানো সেই দিনের কথা খুঁজে পেতে তাঁরাও মরিয়া। কোচবিহার কার? উত্তর মিলবে চৌঠা জুন। তবে কোচবিহারের মাঠের গন্ধ শুঁকে একবার দেখা যেতে পারে ফসল তুলবে কে। কোচবিহার লোকসভা কেন্দ্রের সাতটি বিধানসভা কেন্দ্রগুলি হল মাথাভাঙা, কোচবিহার উত্তর, কোচবিহার দক্ষিণ, শীতলকুচি, সিতাই, দিনহাটা ও নাটাবাড়ি। দু হাজার উনিশ লোকসভা নির্বাচন অনুযায়ী এই কেন্দ্রের মোট ভোটার আঠারো লক্ষ দশ হাজার ছশো ষাট। দু হাজার এগারো জনগণনা অনুযায়ী তপশিলি ভোটার আটচল্লিশ দশমিক ছয় শতাংশ, তপশিলি উপজাতি ভোটার শূন্য দশমিক পাঁচ শতাংশ, সংখ্যালঘু ভোটার ছাব্বিশ দশমিক তিন শতাংশ, গ্রামীণ ভোটার নব্বই শতাংশ, শহুরে ভোটার দশ শতাংশ। উত্তরবঙ্গের রাজনীতিতে কোচবিহার একটি গুরুত্বপূর্ণ জেলা। এই জেলা থেকে কেন্দ্রীয় মন্ত্রী যেমন রয়েছে, রয়েছে রাজ্যেরও একজন মন্ত্রী। BJP র যদি নিশীথ প্রামাণিক থাকেন, তৃণমূলে রয়েছে উদয়ন গুহ। মূলত তপশিলি অধ্যুষিত এই জেলায় রাজবংশী ভোট গুরুত্বপূর্ণ ফ্যাক্টর, আবার মুসলিম ভোটও ফ্যাক্টর। এই দুই গোত্রীয় ভোটারকে নিয়ে দড়ি টানাটানি চলছে তৃণমূল BJP র মধ্যে। এক নজরে লোকসভার খতিয়ান। দু হাজার উনিশের নির্বাচনে মাথাভাঙা বিধানসভা কেন্দ্রে BJP পেয়েছিল এক লক্ষ সাত হাজার তেষট্টিটি ভোট, তৃণমূল ছিয়াশি হাজার একশো অষ্টআশি। দু হাজার একুশের নির্বাচনে মাথাভাঙা বিধানসভা কেন্দ্রে BJP পেয়েছিল এক লক্ষ তেরো হাজার দুশো উনপঞ্চাশটি ভোট আর তৃণমূল সাতাশি হাজার একশো পনেরো। দু হাজার উনিশের নির্বাচনে কোচবিহার উত্তরে BJP পেয়েছিল এক লক্ষ আঠারো হাজার ছশো ছয় ভোট, তৃণমূল পেয়েছিল একানব্বই হাজার তিনশো আশি। দু হাজার একুশের নির্বাচনে কোচবিহার উত্তরে BJP পায় এক লক্ষ কুড়ি হাজার চারশো তিরাশি আর তৃণমূল এক লক্ষ পাঁচ হাজার আটশো আটষট্টি। দু হাজার উনিশে কোচবিহার দক্ষিণে BJP পায় ছিয়াশি হাজার চারশো একত্রিশ ভোট, তৃণমূলের দখলে আশি হাজার চারশো দশটি। দু হাজার একুশের নির্বাচনে কোচবিহার দক্ষিণে BJP পায় একানব্বই হাজার পাঁচশো ষাটটি ভোট আর তৃণমূল কংগ্রেস ছিয়াশি হাজার ছশো উনত্রিশ। দু হাজার উনিশে শীতলকুচি বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস পায় এক লক্ষ ন হাজার সাতশো একাত্তর ভোট, BJP পায় এক লক্ষ আট হাজার পাঁচশো একচল্লিশটি ভোট। দু হাজার একুশে শীতলকুচিতে তৃণমূল কংগ্রেস পেয়েছে এক লক্ষ সাত হাজার একশো চল্লিশটি ভোট, BJP পেয়েছে এক লক্ষ চব্বিশ হাজার নশো পঞ্চান্ন। দু হাজার উনিশের সিতাইয়ে BJP পেয়েছে অষ্টআশি হাজার চারশো উনসত্তর ভোট, তৃণমূল কংগ্রেস পেয়েছে এক লক্ষ তেইশ হাজার একশো তিরিশটি ভোট। দু হাজার একুশে সিতাইয়ে BJP পেয়েছে এক লক্ষ সাত হাজার সাতশো ছিয়ানব্বইটি ভোট, তৃণমূল কংগ্রেসের দখলে এক লক্ষ সতেরো হাজার নশো আটটি ভোট।
দু হাজার উনিশে দিনহাটায় এক লক্ষ চোদ্দ হাজার নশো একাশি ভোট পায় BJP, তৃণমূল কংগ্রেস পায় নিরানব্বই হাজার চারশো বিয়াল্লিশটি ভোট। দু হাজার একুশে দিনহাটায় BJP পায় এক লক্ষ ষোলো হাজার পঁয়ত্রিশটি ভোট, তৃণমূল কংগ্রেস পায় এক লক্ষ পনেরো হাজার নশো আটাত্তর ভোট। দু হাজার উনিশের নির্বাচনে নাটাবাড়িতে তৃণমূল কংগ্রেস পায় ছিয়াশি হাজার আঠারো ভোট, BJP পায় এক লক্ষ চার হাজার পাঁচশো তেতাল্লিশটি ভোট। দু হাজার একুশের নির্বাচনে নাটাবাড়িতে তৃণমূল কংগ্রেস পেয়েছে অষ্টআশি হাজার তিনশো তিনটি ভোট, BJP পায় এক লক্ষ এগারো হাজার সাতশো তেতাল্লিশ ভোট। একুশের বিধানসভা কার? মাথাভাঙায় সুশীল বর্মন BJP র, কোচবিহার উত্তরে সুকুমার রায় BJP র, কোচবিহার দক্ষিণে নিখিল রঞ্জন দে BJP র, শীতলকুচি বরেন চন্দ্র বর্মন BJP র, সিতাই জগদীশ চন্দ্র বসুনিয়া তৃণমূলের, দিনহাটা নিশীথ প্রামাণিক BJP র, নাটাবাড়ি BJP র মিহির গোস্বামী। তবে দু হাজার একুশ সালে সাংসদ নিশীথ প্রামাণিক দিনহাটা থেকে জিতলেও বিধায়ক পদ থেকে ইস্তফা দেন। সেই জায়গায় দু হাজার তেইশ সালে উপনির্বাচন হয়। ব্যাপক ভোটে জয়ী হন তৃণমূলের উদয়ন গুহ, ভোট পান চুরাশি শতাংশ। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে BJP র ভোট শতাংশ আটচল্লিশ দশমিক চার শতাংশ, তৃণমূলের চুয়াল্লিশ দশমিক নয় শতাংশ, ফরওয়ার্ড ব্লকের তিন দশমিক এক শতাংশ। দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে BJP র ভোট ঊনপঞ্চাশ দশমিক এক শতাংশ, তৃণমূল কংগ্রেসের চুয়াল্লিশ দশমিক তিন শতাংশ, সিপিএমের এক দশমিক ছয় শতাংশ, ফরওয়ার্ড ব্লকের এক দশমিক সাত শতাংশ। দু হাজার চব্বিশের প্রার্থী এবারও BJP র প্রার্থী বিদায়ী সাংসদ নিশীথ প্রামাণিক। তৃণমূলের হয়ে ভোটে দাঁড়িয়েছেন বিধায়ক জগদীশ চন্দ্র বর্ম বাসুনিয়া। কংগ্রেসের টিকিটে দাঁড়িয়েছেন পি আর রায় চৌধুরী, নীতিশ চন্দ্র রায়কে টিকিট দিয়েছে Forward Bloc. T V nine Bangla digital.